এই এবিএসটা কিন্তু আপনাকে অনেক সময় দুর্ঘটনার হাত থেকে বাঁচিয়ে দেয়, আর এই এবিএসটাকে আপনার কিন্তু জীবন নিয়ে নিতে পারে। আপনারা কিন্তু অনেকটাই প্রশ্নের মধ্যে পড়ে গেছেন যে এটা কেমন কথা বলতেছি যে ABS, আমরা এতদিনে জানে থাকি যে ABS টেকনোলজি যে বাইকগুলো, এটা এগুলা কিন্তু আমাদের সচরাচর যখন বাইকের ব্রেক করতে হয় তখন কিন্তু এই ফিচার্সটি আমাদের কিন্তু অনেকটা হেল্প করে। যারা যারা রাইড করতেছেন ABS ওয়ালা বাইক, তো তাদের তো অবশ্যই এক্সপিরিয়েন্স তো আছেই ABS এর প্রতি। Hey everyone, welcome back to my YouTube channel and new another brand new video. তো আজকে কথা বলবো যে ABS যে রেডিশন বাইকগুলো আছে, এই বাইকগুলো যারা যারা রাইড করতেছেন, তো আমরা সচরাচর জানে থাকি যে এই বাইকগুলো ABS ওয়ালা যেগুলো বাইক টেকনোলজি ABS ওয়ালা ফিউচার, তো এই বাইকগুলো আমরা braking comfort, braking braking comfortable এটা কিন্তু বেশি এক্সপিরিয়েন্স পাই এই বাইকগুলো থেকে। কেননা কারণ এখানে এবিএসটা অ্যাড করছে, দেন আমরা কিন্তু ব্রেকিং যেখানে মন যেখানে যেমন খুশি তেমন ভাবে কিন্তু আমরা ব্রেকিংগুলো করে থাকি। আজকে বলবো যে এই ABS আপনাকে অনেক ক্ষেত্রে দুর্ঘটনার ক্ষেত্রে কিন্তু এটা আপনাকে অনেকটা বাঁচিয়ে দিবে। কিন্তু আমি আবারও বলতে চাচ্ছি যে এই এবিএসটা কিন্তু আপনাকে অনেক সময় দুর্ঘটনার হাত থেকে বাঁচিয়ে দেয়, আর আমি যদি এখন বলি যে এই এবিএসটাকে আপনার কিন্তু জীবন নিয়ে নিতে পারে, এটা কেমন কথা বললাম? অবশ্যই আপনারা কিন্তু অনেকটাই প্রশ্নের মধ্যে পড়ে গেছেন যে এটা কেমন কথা বলতেছি যে ABS, আমরা এতদিনে জানে থাকি যে ABS টেকনোলজি যে বাইকগুলো, এটা এগুলা কিন্তু আমাদের সচরাচর যখন বাইকের ব্রেক করতে হয় তখন কিন্তু এই ফিচার্সটি আমাদের কিন্তু অনেকটা হেল্প করে। আর আমি নাকি বললাম এই এবিএসটা আপনাদের জীবন কেড়ে নিতে পারে। তো আজকে মূলত এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করে দিয়ে যাবেন। তো আজকে কথা বলবো এই বাইকটি নিয়ে। তো ABS ওয়ালা যেগুলো বাইক আপনার জীবন কেড়ে নিতে পারবে। তো চলুন একটু রাইড করতে করতে কথা বলি। তো এটা হচ্ছে Bajaj Pulsar one fifty single channel single disc. তো চলুন বাইকটি একটু রাইড করতে করতে কথা বলি। তো সচরাচর আমরা যখন নন ABS বাইকগুলো রাইড করি তখন কিন্তু আমাদের মাথায় থাকে যে এটা নন ABS বাইক। আর যখন আমরা একটা ABS ওয়ালা বাইক চালাই বা রাইড করি তখন কিন্তু আমাদের মাথায় থাকে যে এটা আমার কিন্তু ABS ওয়ালা বাইক, তো আমি যেখানে মন সেখানে যেমন খুশি তেমন কিন্তু ব্রেক করতে পারবো। তো আজকে মূলত এটা নিয়ে যেহেতু কথা বললাম যে ABS ওয়ালা বাইকগুলো আপনার জীবন কেড়ে নিতে পারবে, আমি বলবো যে যারা যারা বাইক রাইড করেন, যারা যারা ABS বাইকগুলো চালাচ্ছেন বা রাইড করতেছেন, তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই ABS আওলা ফিচার্সটি আমারও খুব ভালো লাগে। ইভেন এই ABS আওলা ফিচার কিন্তু আপনার মোটামুটিভাবে আমাদের অনেক দুর্ঘটনার হাত থেকে কিন্তু বাঁচে যাই আমরা এই এবিএসটা দিয়ে, তাই না? তো এমনও কিন্তু হয়। তো আজকে যেহেতু কথা বলবো যে এবিএসটাও আমাদের কিন্তু জীবন কিন্তু কেড়ে নিতে পারে, তো কেন বললাম এটা কথার একটা মানে তো অবশ্যই আছে, তাই ভিডিওটি সম্পূর্ণটাই দেখুন। তাই আমি বলবো যে যারা যারা রাইড করতেছেন ABS ওয়ালা বাইক, তো তাদের তো অবশ্যই এক্সপিরিয়েন্স তো আছেই ABS এর প্রতি, ABS এর কনফিডেন্স কিন্তু সব কিছুই কিন্তু আছে আপনাদের কনফিডেন্স যারা যারা ABS বাইক রাইড করতেছেন। আমি বলবো যে আপনারা যে যখন যখন আপনারা ABS বাইক রাইড করতেছেন তখন কিন্তু এবিএসটা সচরাচর চালানো হয়। আর যখন আপনারা একটু হয় না কোনো এক কোনো এক সময়ে যে বন্ধু বান্ধবের আমরা বাইক রাইড করি, কোনো কোনো কাজের ক্ষেত্রে আমরা যখন আমাদের নিজের বাইকটা থাকে না তখন কিন্তু আমরা বন্ধু বান্ধবের কিন্তু বাইকগুলো শেয়ার করি যে ভাই একটু বাইকটা দেন আমি একটু এখান থেকে ঘুরে আসি, এরকম কখনো কখনো দরকার লাগতে পারে। তাই বলবো যে অবশ্যই বাইক রাইড করার সময় মাথায় রাখবেন ভাই, আপনার বাইকটি কিন্তু ছিল কিন্তু ABS, আর এটা কিন্তু একেবারে নন ABS. যখন একটা নন ABS বাইক রাইড করবেন তখনকার কথা কিন্তু আমি বলতেছি, যখন একটা নন ABS বাইক রাইড করবেন তখন কিন্তু আপনার এটা কিন্তু মাথায় থাকবে না যে আমরা যে নন ABS বাইক রাইড করতেছি, তখন কিন্তু ধান দিন করে যদি আপনার ব্রেকটা কিন্তু প্রেস করেন তাহলে কিন্তু বিপদ কিন্তু আপনার অনিবার্য, তাই না? তো এটার জন্য আমি বলবো যে অবশ্যই যখন ABS বাইক রাইড করতে করতে আপনারা অভ্যস্ত হয়ে যাবেন তখন কিন্তু আপনাদের আপনাদের এই যে ব্রেক লিভারটা আছে, এই ব্রেক লিভার কিন্তু সচরাচর আপনারা যেমনভাবে ব্রেক প্রেস করেন ঠিক তেমনভাবে কিন্তু ব্রেক হয়ে যায়। তাই বলবো যখন আপনারা নন ABS বাইকগুলো রাইড করবেন অবশ্যই মাথায় রাখবেন যে এটা নন ABS. আর যদি আপনার ABS এর মতো যদি এটাকে ব্রেক করতে চান তাহলে কিন্তু হবে না ভাই, কারণ কেননা তখন কিন্তু স্কিডের সম্ভাবনা থাকে। বাইক রাইড করার সময় বন্ধু বা কোনো ফ্রেন্ডের যদি বাইক থাকে, যদি অবশ্যই বাইকের যে টেকনোলজিটা আছে ব্রেকিং ব্রেকিং টেকনোলজি, অবশ্যই কি টেকনোলজি আছে অবশ্যই সেটা অবশ্যই আপনারা জেনে বুঝে কিন্তু বাইক রাইড করবেন। আর যখন যদি আপনার এবিএসটা যখন রাইড করতেছেন তখন কিন্তু আপনার যখন যেখানে ব্রেক সিস্টেম তখন তখন কিন্তু সেখানেই ব্রেক করেন আপনারা। তাই বলবো অবশ্যই বাইক রাইড করার সময় অবশ্যই ভেবে চিনতে ভেবে চিন্তা করেই বাইক রাইড করবেন, আর যেন আপনাদের বিপদের মধ্যে যেন না পড়তে হয়। অবশ্যই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো বাইক রাইড করার সময় অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন, সেফ রাইড মানে হ্যাপি লাইফ। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকে ছিল এ পর্যন্তই।